তো আমরা দেখতে পাচ্ছি একেবারে সামনে চলে আসছে পল্টনের কাছাকাছি, এবং এইখানে কিন্তু আরও একটি লঞ্চ আছে কীর্তনখোলা দশ। নতুন লঞ্চ দেখে কীর্তনখোলা দশ কিন্তু ব্যাক গিয়ার করে দিল। যেখানে নয়টায় লঞ্চ ছাড়ার কথা সেখানে আটটা বাজার দশ মিনিট আগে, অর্থাৎ সাতটা বেজে ঠিক পঞ্চাশ মিনিটে লঞ্চ ছেড়ে যাচ্ছে বরিশাল ঘাট থেকে। নতুন লঞ্চ এম খান সাত। তো আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই দিনটার অপেক্ষায় ছিলাম বেশ কিছু বছর বা কিছু মাস, কবে এম খান আসবে। আপনাদের অনেক কোশ্চেন ছিল, আপনাদের কোশ্চেন ছিল এবং জনমনে অনেক প্রশ্ন ছিল যে কবে এম খান আসবে। তো আজকে কিন্তু সেই দিন, আজকে আঠাইশ মার্চ রোজ শুক্রবার বরিশাল ঘাটে সর্বপ্রথম এম খান সাত লঞ্চটি তারা কিন্তু এখন ঘাট করবে এবং আমরা কিন্তু চেষ্টা করব যে এই লঞ্চটার ভিতরে যাওয়ার জন্য এবং লঞ্চের ভিতরে সকল কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকে কিন্তু এই লঞ্চটা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাওয়ার কথা, আমরা দেখব আসলে কতটা তারা কার্যক্রম করেছে। এমখানে সর্বপ্রথম যে হকার লাফ দিয়ে উঠলো একটা ছেলে, যাত্রীও কিন্তু উঠতেছে, দেখতে পাচ্ছেন যাত্রীও উঠতেছে।
মানে ফ্যানটার আরো চ্যাপটা লাগবে, ফ্যানটার চওড়া কম করছে।